নবী সাল আলী হাসালাম বলছেন এই হাদিসটা আসছে বুখারিতে চারবার একবার না কিন্তু চারবার নবীজি বলছেন কেয়ামতের দিনে মনোযোগ দেন প্রিয় ভাই কেয়ামতের দিনে আদম ইসলামকে ডেকে আনা হবে ডেকে বলা হবে তোমার সন্তান যারা আছে আদম সন্তান তাদের মধ্য থেকে তুমি জাহান নামীদেরকে আলাদা করে ফেলো আদম আন ইসলাম বলবেন হে আল্লাহ কতজনকে আলাদা করো আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে ৯৯৯ জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও নাউজুবিল্লাহ বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও সই বোখারিতে চারবার আছে একবার না চার চারবার এবার সাহাবিরা কিন্তু একটু বিচলিত হয়ে পড়লেন তিনি বল ইয়া রসুল্লাহ তাহলে কিভাবে হবে নবী সাল্লাহ আলী ইসলাম বলছেন আশ্বস্ত হও জান্নাতীদের কাতার হবে একশো বিশটা কয়টা একশো বিশটা তার মধ্যে আশিটা কাতার হবে আমার উন্মত উন্মত মুহাম্মাদের ইনশাল এবং এই হাদিস শোনালেন যে যে ব্যক্তি এই উন্মতের মধ্যে আল্লাহর সাথে শিরিক না করে মারা যাবে আল্লাহ পাক তাকে মাফ করে দেবে তাহলে প্রশ্ন এত পার্সেন্টেজ হিউজ পার্সেন্টেজ মানুষ কেন তাহলে জাহান নামে যাচ্ছে তাদের আমল কোন পাপটা থাকতে পারে যার কারণে তারা জাহান্নামে নামে যাচ্ছে উত্তর দেন দেখি আল্লাহ পাক কিন্তু বলে দিয়েছেন আল্লাহ পাক শিরিক ছাড়া যে কোনো গুণা যাকে ইচ্ছা মাফ করতে পারেন তাহলে এত বেশি মানুষ কেন জাহান্নামে নামে যাচ্ছে উত্তর তাদের আমল নামায় কোন পাপ থাকতে পারে এবার আসেন ইভলিস এবং তার অনুসারীরা মহাম্মাদীকে বিভ্রান্ত করার জন্যে এই সিরিকের একটা ব্যাপক সয়লাভ ছড়িয়ে দিয়েছে সমাজের মধ্যে আমি খুব শর্ট করে বোঝাবো আর একটা হারিস বলবো তার আগে আপনাকে সেটা হলো এই উম্মতের সত্তর হাজার মানুষ কিন্তু আবার বিনা হিসেবে জান্নাতে যাবে এই উম্মতের সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে যারা এক নাম্বার পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না যারা পাখির সাথে ভাগ্য গণনা করে সাথে সম্পর্ক আছে কি যারা আগুনের দিয়ে আগুনের উলকি অঙ্কন করে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে না যারা হারাম অবৈধ কোন ঝাড়ফুক গ্রহণ করে না যে তাবিস কবস কবিরাজি করে না কুফরি কালাম করে ঝাড়ফুঁক করছে না এগুলো করে না যারা সর্বাবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে সত্তর হাজার এমন মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে এই এটাও মাথায় নেন এবার সামনে আসে ইবলিস এবং তার অনুসারীরা কিভাবে শিরিক ছড়িয়েছে কয়ভাবে উত্তর তিন তিনভাবে কয়ভাবে তিনভাবে আশ্বির কুফিলা আকিদা শিরিক ছড়িয়েছে বিশ্বাসের মধ্যে যেমন কিছু মানুষ বিশ্বাস করে এখন এই যুগে এবং এই যুগেরও এদের সংখ্যা বেশি তারা বিশ্বাস করে যে আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করেন নাই এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে এই কনসেপ্টে মানুষ নাই কোরআনের সূরা আম্বিয়ার মধ্যে একটা কথা আছে আওলাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না আস-সামাওয়াতি ওয়াল আরদু কানাতা রতকান ফাফাতাকনাহুমা আল্লাহ পাক বলেন কাফেররা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা बिंदুর মধ্যে ছিল একত্রিত আমি এটাকে বিচ্ছিন্ন করে দিয়েছি যদি তারা বলেও যে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আমরা বলবো এই বিগ ব্যাং এর স্রষ্টা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন কথা বুঝতে পারছেন তো এই যে চিন্তা ওদের যে আল্লাহ বলতে কেউ না এটা কি কিনা কেউ কেউ চিন্তা করছে যে আল্লাহ আছেন উপাস্য আছে যেমন আল্লাহ তার সন্তান সালাম এবং পবিত্র আত্মা রূহুল কদুস এই সংখ্যায় লোক আছে কি নাই এদের সংখ্যা কত বিশ্বে তিন চারশো পাঁচশো কোটি হবে কিনা না না আরো কম হবে হয়তো বেশি বলে ফেলছে মানে কোটি তো হবেই একশো কোটি তো বেশি হবে নাকি সারা বিশ্বে মুসলিমদের সংখ্যা বেশি না খ্রিস্টানদের খ্রিস্টানদের মধ্যে এক শ্রেণী তারা সবাই বলে না এক শ্রেণী খ্রিস্টান বলে যে আল্লাহ তিনজন টিন ইলায় বিশ্বাস তিন কথায় বিশ্বাস করে এ কয়েকদিন আগে বলেছি আমরা কি নারুজুম ইল্লাহ বলেছে ম্যারি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর এবং মুসলিমরাও এর সাথে একাত্মতা প্রকাশ করেছে আস্তাব ফিরউল্লাহ ম্যারিয়া মে আল্লাহকে বলছেন তারা এমন একটা কথা বলে দেয় তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছে। দেখো জমিন লা লে কাদ জি তুম সেই অ্যান হিদ দে ত কেমা ওয়া তুই আ দা ফাত্তর নামিন হু ও কথা কথার ওজনগুলো দেখেন আল্লাহবাবক বলছেন যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমি নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থরথর করে কেঁপে ভেঙে পড়তে চায় আল্লাহ আল্লাহ্বাক এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছা স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে মেরি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই এই মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত কক্সক্স বাজার যাচ্ছে প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস অ্যান্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েলকাম টু অফ ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে মেরি ক্রিসমাস সবাইকে ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা তখন আল্লাহর কসম আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে আসমান থেকে কারণ আমি একটা জানি আল্লাহ্বাক বলছেন সুরা মারিয়ামের শেষের দিকে পরে দেখেন আল্লাফাক বলছেন ওয়াকা আলুতেহদর রহমান ওয়াইলা দেয় তারা বলে রহমান সন্তান গ্রহণ করেছেন এক ছবি তা কেদু শ্যামা ওয়ে তুই হয়ে কথা শুনে আসমান ফেটে পড়তে চায়

বলেলাম ইউলত উল্হু আল্লাহু আহাদ আল্লাহহু সমাজ ল্যাম ইয়েলি তিনি কাউকে জন্ম নাই বলেলাম ইয়ুলত তাকেও কেউ জন্ম দেয়নি বললাম ইয়াকুল্লাহু কুফ হুয়ান আহাদ একবার এই সুরা পড়লে পুরাণের তিন ভাগের এক ভাগ পরান নেকি হয়ে যায় তিনবার পড়লে এক খতম পুরাণের নেকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ পুরাণের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ তা উহিদ তিন ভাগের এক ভাগ কে আল্লাহ তা উহিদ এই যে তিন ভাগে এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম হাকাম কি করবে কি করবে না আরেক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে না আপনি প্রিয় ভাইরা এটা শির কিনা এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই সমাজে গিয়ে যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপরে আমি একটা আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদা আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের করবেন যেই সমাজ নবী সালামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা আর যেই সমাজ জাহিলিয়াতের আদলে গড়া সেই সমাজের তাবেদারি করতে হবে আল্লাহ বোঝার তো তো এই যে কিছু মানুষ এখানে শিক করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্যের উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি না করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই নজর মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কি না তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কি না প্রত্যেকটা রন্ধ রন্ধ্র শিখ প্রথম শিল্প হচ্ছে আকইদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিরকি আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শির্কী আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শির খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিরক আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে লা ইল্লাহ একটা আকিদার বিষয়ে প্রথমে আকিদার মধ্যে শির্ক ঢুকেছে একটা শিরিক ঢুকেছে আমলের মধ্যে আর শির ফিল আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্যে যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছেন সবই শিড়কে এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আঁকিদা টাটকা শিরকি আঁকিদা যদি মনে করেন যে এটা খুললে এই যে একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা শিরকেটার এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা নেই এমনি আমার নিয়ে কিন্তু যদি এই নিয়েতে পড়েন এই আংটিটা পরলেই আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস শীত হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শীত হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করব তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছেন এরকম কুফুরি কালা সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা নিয়ে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করব। বাঁচার জন্য প্রতিদিন পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসনুম দোয়া কালামগুলো পড়বেন হিসুম মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরান তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদ নোজ জাদুটোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ তাড়া বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই বমা হলাকতুল জিন্না বলছেন ওমা হলাকতুল জিন্না আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আবদনা আমার এবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে আছে বাথরুমে যাওয়ার না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুফসি ওয়াল খুফসি আর খওয়াইফ মানে কি খুফসি আর খওয়াইফ মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলাইহিস সালামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন কি

ফিল রো খদবামী ও সর উই হ্যাঁ সেদিন ইদা এবার নাজিল হয় কোলে আব্দুলবিন্যাস মালিক ইন্নেস ইলা হিনাস মিংশ রইল ওয়াস ওয়া আছিল ফন্যাস লেদি ইউ এস উইস হু ফি সুদোরিন্যাস মিনাল জিন ন্যাতিভন্যাস এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতেই আমরা তো সানের জুল অনেকে জানি না তো এগুলো এখন শিরকি আকিদ আমার সমাধে চলছে আবার একটা কি কথার মধ্যে শির চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কিনা এরকম কথা শোনা যায় না আর তেবার হিলমুল মানে কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তেবার অকেলেদি বিয়াদি হিলমুল তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি ইল্লা বিল্লা কোন শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়ায় ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং আপ অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তায় নির্ঘাত অ্যাক্সিডেন্ট হতো এইটা কথা আমরা চলতে ফিরতে সিরি করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে ছাড়া বাঁচব না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন সিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে সিরকি কথা আছে কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিত হচ্ছে হচ্ছে না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্নতির সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার এনায়েত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাবুত তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদা একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তাহাভিয়া পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশাআল্লাহ আল্লাহকে বলে সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক না করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখে সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ আল্লাপের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিল্পী এটাও কিন্তু জানেন ইচ্ছা খাদু তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আরিবাহ তিনি বলছেন রাজিউল্লাহু যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লান ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর রসাল এটা তো আমরা করি তখন নবী বলছেন তিলকে এটাই তো ওদের এবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের এবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন আমিন আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আরে গুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মানে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন তার রাসূলের হাদিস আছে আমাদের সামনে কুরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাইয়্যা ইশ মিনকুম তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইখতলাফ চলছে সমাজের মধ্যে তো আলাই কুমবে সুন্নতি সুন্নতি খুলাফায় রশিদিন মেহদিন আমি বাড়ি তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফায় রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাওহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদায়াত করা যাবে না সুন্নত কেমন নবী সাল্লী হাসলাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সূন্যত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান কাত হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুত আহিয়া বলেছেন সুরা মূর্থে তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা এক পড়েছেন হ্যাঁ তেত্রিশবার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবী সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে এই এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুনত আছে নবী সাল আলী আসসালামেরও আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদা মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফ্টে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফ্ট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ আকিবার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার সুভান আল্লাহ হোমাকুন্নেলা হোমো ক্লিন ওয়াইনাইলা রব্বিনা লেমুং খলিবুন এই দোয়া বদ বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নভী সাল্লাহ মালী হাসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠ উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেदात যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেইন কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা সাই মুসলিম হাদিস নাম্বার 1718 নবীজি বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু فهو রাদ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোনো আমল চালু করে যেই আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রথ বা প্রত্যাখ্যাত সেটা বাতিল নবি সাল্লাহ মুলিস আমুন বলছেন ম্যান আ দা ফি আমরিনা হ্যাঁ দ্যাহি রথ মানে আমিন আ ম আই আন সা আলি হে আমরুন হ্যাঁ দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকি আশায় সোয়ামের আশায় যেটা রসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে ইমামগণ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেডাত বলা হয় কথা বুঝতে পারছেন কি না উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি সামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি সেমাই খাওয়া কি যায়জ না যায়জ এই খাবারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুয়া রুটি খাবো এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নেকি হয় কিন্তু আপনি দরুদ পড়লে নেকি হয় রাসূলের জীবনী চর্চা করলে নেকি হয় তাকে সালাম দিলে নেকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাৎ কথা বুঝতে পারছেন কি না এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কুরবানি করা শুরু করলেন মোরক কুরবানি করা শুরু করলেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরগ তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাপাক চতুষ্পদ জন্তু কুরবানি কথা বলেছেন এটা যদি করেন জিন্সগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশান নামাজ পড়তে চার ফরজ ফরাজ পার কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গা আমি পাঁচ রাকাত পড়বো কি হবে ফজরের নামাজ দুরা কাত ফরজ আর কেউ যদি মনে করেন নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ পড়লে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দূরেঘাত পড়লে নাকি হয় চার আঘাত পড়লে আরো বেশি নাকি হয় চার চারাঘাত পড়া শুরু করলো কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেদাত হয়ে গেল কথা বুঝতে পারছেন একটা হচ্ছে আপনার স্থানগত বেদা স্থানগত কেমন করতে হয় কোথায় মাতাফে কোথায় তা অফ করে মাতাফ হজ করে কোথায় আরাফার মাঠে আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল কোর্টে হজ করব। এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করব। এখানেই তা হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বেদান তা করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় তা অফ করার জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তা অফ করে আসি সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদান এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেলাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কাইফিয়াত যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কোনুই ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে ওজু তো ওজুই হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে ধুই তারপরে মাথা করি তারপরে হাত ধুবো করে অজু মশালা সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেদাত বেদাতের কেন করে মানুষ অজ্ঞতা বসত হটকারিতা বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার সার্থকত কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণত হবে দুই চারটে শোনেন নবীলাম বলছেন আমি সবার আগে এ কাউসারে যাব যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে যে আমার সামন দিয়ে যাবে সে এই হাউজে কাউসারের পানি পাবে আমার কাছে ফমান শরীবা লাম লাম ইয়াতমা লাম ইয়াজমা আবাদা কেউ যদি একবার পান করে সে কখনো পিপাসার্ত হবে না হাউজে কাউসারের পানি হবে মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়ে সাদা একবার পান করলে আর কখনো পিপাসার্ত হবে না এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন খেয়াল করেন নবীজি বলেন সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাকুম এরপর আমার এবং তাদের মাঝখানে হঠাৎ একটা পর্দা পড়ে যায় আমি বলবো ইন্নাহুম মিন্নি তার তো আমার উম্মত পর্দা কেন পড়ে গেল কেন পর্দা পড়ে গেল নবী সাল আলসালামকে বলা হবে আপনি জানেন না মা আহ দাসু বা আদাক তারা আপনার ইন্তেকালের পরে দিনের মধ্যে কত নতুন নতুন বেদাত আমল এবং আকিদা চালু করেছিল আপনি জানেন না নবীজি তখন বলবেন সুহকন সুহকন দূর হয়ে যাও দূর হয়ে যাও লিমান বা আদি যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো তারা এখান থেকে দূর হয়ে যাও অন্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মনে আহদাসা মান আহদাসা হাদাসান কেউ যদি কোনো বিদআত করে ওয়া ওয়া মুহদিসান এবং বিদআতীকে সম্মান করে আশ্রয় দেয় সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো এক আবিসে বলেন ফা আলাইহি লানাতুল্লাহি ওয়া মালাইকতিহি ওয়ান-নাসি আজমাইন কেউ যদি বেদাত করে বিদআতীকে আশ্রয় দেয় তাকে সম্মান করে তার উপরে আল্লাহ এবং তার ফেরেশতা এবং পুরো মানব যদি লানতবিشب আছে আর কারিছ বলছেন তিনজন ব্যক্তি আসছে তার আমল দেখতে আমল দেখে একজন বলছে নবীজির আমল তো কম মনে হচ্ছে নবীজির আমল দেখলে আমাদের চলবে না আগের পরে সবগোনা মাফ তার আমল দেখলে আমাদের চলবে না আমলকে তার অল্প মনে করলো একজন বলছে না আমি না মাদে আমি সারা রাত নামাজ পড়বো আমি ঘুমাবো না আর একজন বলছে আমি বছরের প্রত্যেকদিন দিন রোজা রাখবো কোনোদিন রোজা ভাঙবো না আরেকজন বলছে আনা লা আনা আতাযিলু নিসা আমি মহিলাদেরকে ত্যাগ করলাম ওয়ালা আতাযাওয়াজু আবাদান আমি কোনোদিন বিবাহ শাদি করব না এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এসে বলেন আনতুম কুলতুম কাযা ওয়া তোমরা কি এরকম এরকম কথা বলছিলে ওয়াল্লাহি আমি আল্লাহর কসম করে বলছি ওয়া ইন্নি লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম বিহ আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি এবং আমি তোমাদের মধ্যে বেশি মুত্তাকি মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি আমি এবং আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি কিন্তু আনা উসল্লি অর্কুদ আমি নামাজ পড়ি আবার ঘুমাই রাতে আমি নামাজ পড়ি কিছু অংশ ঘুমাই আনা অসুম ও অফতের আমি সিয়াম রাখি আবার ছেড়েও দিই রোজাও রাখি ছেড়েও দিই তা না আমি সারা বছর রোজা রাখি না আনা তেজাউ নিসা আমি যে বিয়ে শাদি করেছি আমার স্ত্রীরা আছে আমার একাধিক স্ত্রী আছে ফেমান শোনেন ফেমান রগি বা আন শূন্য তিনি বলছেন কেউ যদি আমার এই শূন্য থেকে মুখ ফিরিয়ে নেয় ফেমান রগি আন শূন্যতি কেউ যদি আমার শূন্য থেকে মুখ ফিরায় মানে আমল চালু করে তাহলে কি ফেমান রগি বা আনসুন্নতি ফেলাইসামিন্নি সে আমার উন্মতের অন্তর্ভুক্ত না এই হাদিস যথেষ্ট নবী সুন্ন যখন যেটা যেভাবে পাবেন সেইভাবে আমল করবেন এর বাইরে কোন তরিকা ফলো করতে গেলে কি হবে সুন্নার খেলাফ বেদাত হবে বেদাত করলে আমল ধ্বংস হয়ে যায় আল্লাহ পাকে লাল পেতে হয় ফেরেস অভিশাপ করেন পুরো মানব অভিশাপ করে এবং যে ব্যক্তি শুধু বেদাত করে না বেদাতিকে আশ্রয় দেয় তাকে নবী সাল্লাম বলছেন সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো আর দুটা মারাত্মক কথা হচ্ছে এই ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন যে আল বেদা আতু আহাবু ইলাল ইবলিস মিন মিনাল মাসিয়া এই বেদাতগুলো ইবলিসের কাছে পাপের চাইতে বেশি পছন্দের মিষ্টি কারণ একজন পাপী মানুষ তওবা করার ফুরসত পায় সে মনে করে যে আমি চুরি করছি জেনা করছি খারাপ কাজ করছি এটা পাপ হচ্ছে সে তওবা করার সুযোগ পেতে পারে কিন্তু একজন বেদায়াতি মানুষ সে মনে করে আমি ভালো কাজই তো করছি আমি কেন তওবা করব তাই মৃত্যুর আগ পর্যন্ত তো তওবা করার ফুরসত হয় না এটা খুব খারাপ সে যদি বেদাতি আমল করে সে প্রমাণ করতে চাচ্ছে যে সে রাসুল সাল্লাহু আলী আসসালামকে বলতে চাচ্ছে যে আল্লাহর রসুল দিনকে পরিপূর্ণ করেন নাই আমি তার চেয়ে দিন বেশি বুঝি এবং রসুল সাল্লাহমু আলি সাল্লাম দিনের আমানতদারিতার সাথে খেয়ানত করেছেনমিন্দালি আল্লাহ রব্লা আলমিন আমাদের সবাইকে বেদাত মুক্ত শূন্যতে আমল করার তৌফিক দান করুন